ওই যাকে মমতা ব্যানার্জি বলেছিল তুই বোম্বা দিস বিরোধীদেরকে একাধিক এমপিকে সেখান থেকে বরখাস্ত করেছে দেখুন বিজেপি ভয় পাচ্ছে ওই জন্য ওই জোটকে তারা অনেক কিছু বলছে তবে ওই জোটের মধ্যে আমরা নাই দেখুন ব্যাপারটা শিয়াল কখন আঙ্গুর ফলকে টক বলে বলুন তো যখন সে পারে না চেষ্টা করে বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হয় তখন শিয়াল আঙুরকে বলে টক ফল বলে চলে যায় আমি তো চ্যালেঞ্জ করছি কেন পূর্ব বিধায়ক আর হোক আর যেই হোক না কেন তার মন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আসুন ভাঙরে উন্নয়নের নিরিখে এই কম্পিটিশান হোক আইএসএফ দশ দিন রক্তদান শিবির করে মানুষের মোমূর্ষ রোগীর প্রাণ বাঁচাতে থ্যালেসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের সাহায্যার্থে যে রক্তদান শিবির করছে আপনারা কুড়ি দিন রক্তদান শিবির করে মানুষের উপকার করুন আসুন না এই চ্যালেঞ্জ গ্রহণ করুন না এটা তো পারবে না ওই আগর ফলকে টক বলবে এটা না পারার ফলে ওদের সাথে তো মানুষ নাই পুলিশ পুলিশবিহীন তৃণমূল কংগ্রেস শূন্য পুলিশ প্লাস এরা এখন বাঘ হয়ে ঘুরছে দেখুন এইগুলোই তো হচ্ছে এক একটা চমক দেখতে পাবেন কিছু আছে ভাঙড়বাসীর দ্বারাই হবে বাংলাসী সেটাকে আপনাদেরকে জানাবে এখন যেটা চলছে এটা শাসককে সহ্য করতে দিন একসাথে যদি ঘোষণা করি ওদের তো বুকে লেগে যায় বুকে ব্যথা উঠে যাবে এমনি যা হচ্ছে ব্যথা হচ্ছে রাজ্যসভা ও লোকসভায় তেতাল্লিশ জনের সংসদ বাতিল হয়েছে টিএমসি এ বিষয়ে কি বলবো শুধু টিএমসি নয় কংগ্রেস আছে আই আরও বিভিন্ন দল ডিএমকে আছে বিরোধীদের কি একাধিক এমপিকে সেখান থেকে বরখাস্ত করেছে দেখুন ওটা গণতন্ত্রের জন্য একটা স্বাস্থ্যকর দিন নয় আমি বলে মনে করি আমরা জানি যে এই হাউসগুলো বিরোধীদের জন্যই কি বিশৃঙ্খলার জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করেছে কী জন্য বিশৃঙ্খলা হচ্ছে আগে আসা দরকার যে কদিন আগে সংসদের ভবনের মধ্যে সংসদ ভবনের মধ্যে যেভাবে নিরাপত্তাকে বুলণ্ডিত করে সেখানে লাভ নিয়ে ঢুকেছিল যেখানে বিধা এমপিরা বসেন যেখানে তর্ক বিতর্ক হয় যেখানে ডিবেট হয় সে জায়গায় ঢুকে পড়েছিল এই বিষয়ে বিরোধীদের বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে বক্তব্য দিই কিন্তু বিজেপি অদ্ভুতভাবে বিধানসভায় লোকসভার বাইরে অনেক কথা বলছে মিডিয়ার সামনে অনেক কিছু বলছে বাংলা যোগ তৃণমূল যোগ হ্যানত্যান যে কথা বলছে সে কথাই যদি প্রধানমন্ত্রীর ওর মধ্যে বলে দেয় অসুবিধে কথায় কিন্তু ঔদত্ত এভাবে বিরোধীদেরকে সাসপেন্ড করা আমি আমার যতটুকু মনে হয় গণতন্ত্রের জন্য এটা এটা একটা কালো দিন তবে একটা কথা বলবো আমিও তো পশ্চিমবাংলার বিধানসভায় আছি আমিও তো দেখছি এখানকার ছোঁয়া তো ওখানেই বেড়াচ্ছে এখানেও বিরোধীরা কিছু বলতে চাইলে শাসকের বিরুদ্ধে হলে সেটা চিৎকার চাঁচামেচি করে বন্ধ করে দেয় এখানেও যেটা হয় এই কালচারটাকেও চিৎকার জানায় বলছেন যে ডায়মন্ড হারবার কে ওই যাকে মমতা ব্যানার্জি বলেছিল তুই দিস ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছেন নটরিয়া তার কথা বলছেন আপনি অভিষেক আপনি তার কথা বলছেন কি ওই শকত মোল্লার কথা বলছেন কথা হচ্ছে শকত মোল্লা এইসব বলে তার দলের কাছে ভালো হতে চায় আমি একটা কথা বলি অভিষেক ব্যানার্জিকে হারিয়ে এবং কালীঘাটে পাঠাবো জামানত জব্দ হবে মানুষ জামানত জব্দ করে দেবে এখানে দলিত আদিবাসী মুসলিম সব পিছিয়ে বর্গের সব যারা আছেন মানুষজন ওখানকারের ভোটার যারা আছেন সবাই অভিষেক বাবুর বিরুদ্ধে ভোট দেবেন ওখানকারে তৃণমূলের যারা আছে তারা অভিষেক বাবুর বিরুদ্ধে ভোট দেবেন অভিষেক বাবু কি গ্রাসরুট লেভেল নেমে রাজনীতি করেছেন উনি কি ছাত্র রাজনীতি করে উঠে এসছেন উনি তো ওনার পিসির ছবি দেখিয়ে ভোটে জিতেন তো এবার সময় এসেছে ওখানকার তৃণমূলের নেতারাও তৃণমূলের সমর্থকরাও এর পক্ষে ভোট দেবে আমার পক্ষে ভোট দিয়ে আমাকে দু আশীর্বাদ দিয়ে আমাকে লোকসভার মধ্যে পাঠাবে আর অভিষেক বাবুকে পরাজিত করে কালীঘাটে পাঠাবে হারার ভয়ে কি তাহলে ছোটো থেকে বড় নেতারা কি এইভাবে আপনার পিছনে হ্যাঁ প্রশ্ন ওটাই যদি আমাকে বলে জামানত জব্দ হয়ে যাবে তাহলে আমার জন্য কেন শব্দ খরচ করছে ছোটো বড়ো মেজর সেজর যত নেতা আছে শুধু কী বলে আপনার এমন আর আর নও সার জামানত জব্দ হবে যদি নওসার সিদিকে জামানত জব্দ হয় তাহলে অভিষেক বাবুর জন্য ভালো হতো তৃতীয়বারের জন্য তার পথ্য মসৃণ হয়ে গেল তারপরও আমার নিয়ে তো ভাবছে কেন ওরা আগে থেকে আতঙ্কিত গ্রাসরুট লেভেলটা ওরা জেনে নিয়েছে ওখানকার কি পরিবেশ যে তৃণমূলের যারা ঝান্ডা নিয়ে ঘুরবে তারাও তৃণমূলের বিপক্ষে ভোট দেবে নওয়া সিদ্দিকির পক্ষে ভোট দেবে মানুষকে এটা প্রমাণ হয়ে যাচ্ছে সরকার ব্যর্থ এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে এটা চমক কিচ্ছু দিতে পারবে না কোথা থেকে দেবে টাকাটা কোথা থেকে এসছে উৎস কি কতদিন চলবে এটা সেটা বলছে এখন তো অ্যাপ্লিকেশন হচ্ছে দাঁড়াও শেষ হচ্ছে কোথা থেকে সরকার ব্যর্থ ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য চেষ্টা করছে এসব নাটক চলতে কিচ্ছু পাবে না আমি বলবো একটা কথা সরকারকে এগুলো দায়িত্ব নিতে হবে ভোট আসলে বিভিন্ন প্রকল্প খুলে দাঁড়ায় খুলে ফেলেন মমতা কি বাংলার মানুষের জবাব দেবে বিদেশি সেটা কি না তো কোর্টে আছে কেউ যদি মিথ্যা মিথ্যা আশ্রয় নিয়ে বলে ক্লোজ হয়ে গেছে আমি তারা আতঙ্কিত আছে তারা গণতন্ত্রকে হত্যা করে যারা সবুজ আমির মেখেছেন ভোট গঠন করেছেন আইনের মাধ্যমে সে ভোট ভাঙা হবে লোকসভা যে ইন্ডিয়ান দল জোট হচ্ছে বিভিন্ন বিরোধী দল বলছে যে এটা ইন্ডিয়া বিরোধী কাজ হচ্ছে এটা কি বলবে দেখুন বিজেপি ভয় পাচ্ছে ওই জন্য ওই জোটকে তারা অনেক কিছু বলছে তবে ওই জোটের মধ্যে আমরা নাই ওই জোটে কেন নাই কারণ হচ্ছে ওই জোটের সাথে এমন কিছু দল আছে যারা যাদের দ্বারাই গণতন্ত্র ভুলন্বিত হয়েছে আক্রান্ত হয়েছে এমন দল আছে যারা চাকরি চুরির সাথে যুক্ত এমন দল আছে যারা গরু চুরির সাথে যুক্ত গরু পাচারে এমন দল আছে যারা পাথর চুরি বা বালি চুরি শিক্ষা চুরি রেশন চুরি করেছে বাচ্চাদের মিড ডে মিলের খাবার থেকেও তারা চুরি করছে তারা ওই দলে আছে তাদের সাথে আমরা এক সিটে বসতে পারি না